খামাখাই সব খামাখাই সব। এবার দিবে হলদে হলদে না লীল লীল দিলে। সেই 12 নম্বর, সেই 12 নম্বর চার করে হলো
হলুদ কার্ড দেখলেন মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাবের 12 নম্বর জার্সি পরিহিত
গ্রিন কার্ড।
পত্রাস মুর্মু। একটি গোলের সুযোগ, এত কিছু আমরা খেলার মধ্যে আজকে দেখেছি, কিন্তু গোল আমরা এখনো দেখতে পাইনি।
খালি খালি তুমি কিছু করবেন না, খালি খালি তখন আবার লাল দেখাবে। বলতে যেমন টাইপের রেফারি আছে বলে।
দর্শকরা অধীর আগ্রহে গোলের জন্য অপেক্ষা করছে।
হ্যালো গাইস, 11 দুনে 22, হাফ টাইমের পর আবার শুরু। ওই দিলে দেখে মা
ফজর কিন্তু তিন কাঠির মধ্যে বল ঢোকাতে পারেননি।
হালকা
অ্যাটলেটিকো ডি শ্যামনগর, উত্তর 24 পরগনা এবং
অসাধ বাংলায় ডাব করে গেল এটা।
যাই থামস আপ খাওয়া যাবে, খাবো।
খেলা শুরু,
50 টাকায় দিবি না, 1000 এমনি
আমরা হেরে বাড়ি যাবো।
হাতে ডাইরেক্ট হাতে।
10 বেলার হাতে লেগে গেলে
না তাহলে ভালো লাগবে।
হবে হবে হবে, লাইনে লাইনে। এই
সুন্দর সুন্দর।
ছাড়বে না।
বারবার গোলের মুখে গিয়ে, গোলের কাছে গিয়ে কোথাও যেন একটা বাধা আমরা দেখতে পাইনি। চলছে দ্বিতীয় অর্ধের খেলা। বল কিন্তু ছুটে বেড়াচ্ছে, কখনো মাঝ মাঠ, কখনো পশ্চিমে, কখনো পূর্বে।
ওইখানে বললে মারামারি করছে, 10 নম্বর এসে দাঁড়িয়ে আছে। ওই যে বলটা আসছে, ওই যে ও সেই পজিশন লোকেশন নিয়ে মারবে ও।
শোনে
10 নম্বর দাঁড়িয়ে আছে, তো কাটবে না।
মহলন্দী বাজারডাঙ্গা সার্বজনীন ফুটবল টুর্নামেন্ট 2025 প্রথম ম্যাচ আপনারা দেখছেন, বীরভূম সোনালী স্পোর্টিং ক্লাব বনাম অ্যাটলেটিকো ডি শ্যামনগর, উত্তর 24 পরগনা।
চলছে সেকেন্ড হাফের খেলা এখন।
10 গোল দে, ওই যে বড় গান মারা গেছে। 10
ওইদিকে সংঘর্ষ হয়ে গেছে প্লেয়ারে প্লেয়ারে।
ব্যাকির সাথে ব্যাকি আছে দাঙ্গা।
হ্যাঁ, ওটারে কি কয়? এ কি করে ওটারে?
খেলার মধ্যে গতি আসে, আক্রমণ প্রতি আক্রমণ আসে, কিন্তু কাজের কাজটি যে করবে সেই ম্যানের কিন্তু বড্ড অভাব।
ও free kick, free kick, free kick, free kick.
সাইদুল
ইউসুফের পোস্টে দেখলাম, ইউসুফের পোস্টটা দেখলাম এইখানে।
একদমই তাই, লক্ষ্য কিন্তু বলকে জালে জড়ানো।
চাগ্র মেদিনী, কেউ কাউকে মাটি ছাড়তে চাইছে না।
এই দেখো
এত ফাস্ট খেলা, এত আক্রমণ প্রতি আক্রমণ। খেলোয়াড় পরিবর্তন হবে,
হয়ে আছে সব কিছু। বিশাল মালবে গোল আলু গিরটা গুলি দেবে।
মাঠে ঢুকছে
বাপরে, ব্যানা ঘাড়া ঘাড়া ঘেরেছে ও, আজকে এমন করে মারবে ওইসব বল দিলে হ্যাঁ, দ্বিতীয় জনে মারবে। হ্যাঁ হ্যাঁ, এই একে দেবে 16 বলাকে। এই 16 বলা পাঠিয়ে দিচ্ছি, 16 বলা দোল কেউ নাই রে ভাই।
খেলোয়াড় পরিবর্তন। অ্যাটলেটিকো ডি শ্যামনগর, উত্তর 24 পরগনা,
চেঞ্জ হবে
জার্সি নম্বর 19 এবং মাঠে ইন হচ্ছে জার্সি নম্বর 11, অর্থাৎ 19 নম্বর জার্সি মাঠের বাইরে গেলেন, পরিবর্তে 11 নম্বর জার্সি মাঠের মধ্যে ঢুকলো।
জার্সি পাল্টাপাল্টি হচ্ছে, দেখা যাক। এটা নামলো,
19 নম্বর জার্সি পূর্ণা রায়, তিনি মাঠ থেকে বেরিয়ে আসলেন এবং নামলেন তার পরিবর্তে চন্দন রায়।
ওর ঠ্যাং করে ওইটা ভালো লাগে। দেখ তখন ওরাই বল ওদের দিকে চাপিয়ে ছিল এইদিকে, এখন দেখ বল এইদিকে চলে যাচ্ছে।
দ্বিতীয়ার্ধের অনেকক্ষণ খেলা হয়ে গেছে, খেলা কিন্তু দারুণ হচ্ছে, উভয় দল চেষ্টা করছে। আমরা আরেকটু ক্ষমতার বাইরে, ক্ষমতার ঊর্ধ্বে উঠে খেলোয়াড়দের কাছ থেকে চাইছি একটা গোল আমরা দেখতে চাই। খেলোয়াড়দের কাছেও আমরা সেই খেলা আশা করছি, কিন্তু আমরা নই আপামর জনগোল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাইড লাইনের ভেতরে কেউ পা রাখবেন না, দর্শকদের বলছি।
পা এলে
10 বলা কাকে দিলে রে? হবে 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 রে, ভর ভর।
মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাবের অনুকূলে গতবারের চ্যাম্পিয়ন টিম মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাবের অনুকূলে একটি গোল করলেন হলুদ কার্ড খাওয়া সেই প্লেয়ার, 12 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। সেই সুবাদে ফলাফল 1-0 মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাবের অনুকূলে। প্রত্যুষ মুর্মু কে 1-0 গোলে এগিয়ে নিয়ে গেল।
এ শুধু আউট করবে এরা।
এইবার আমরা আশা করছি দলের খেলোয়াড়দের সেই খেলা এবার আমরা দেখতে পারবো, যে খেলার জন্য আমরা এখানে বসে আছি।
ওই আউট।
10 নম্বর কিছু করে না তো মারার মুখে মা বুঝছি।
না না, এই বলটা ওই তো দিলে দিয়ে তো মেরে গোল করলে। হ্যাঁ, এখান থেকে মারলে ওই কোনা দিকে। তা আমি তো বললাম না যে এই যে 10টা দেখ, তোর সামনে বল ধরলো 10-এর মাথায় পিছলে গেছে, পানি পড়েছে না।
ওই দেখ কটটা বললি
কোন গোল কি খাবার খারাপ খেলতে আইবে? ওই হ্যাঁ হ্যাঁ
এ ফালতু বকিস না বাইরে থেকে।
বেলে 10 বেলা পায়ে লেগে গেছে বাড়া, বললাম বলে নাকি বে। তোর লেগে
ওখানে পড়ে মাছ করছে না,
ওখানে পিছলে গেছে না। ওনারা বল এখানে পায়ে একটু বল দিতে দেখবি আর দৌড়া দেখবি, বাহানা করছে বাবা, বুঝলি তো। বাবু
ও ও ও হো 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 এ এ এ তাহলে একজন যাতে আছে।
ওই বললে
থাক ওরা সাতটা প্লেয়ার
আরে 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 সেট।
উঠলে ভাই 10 উঠ,
দুর্দান্ত শট নিয়েছিল
10 উঠলে ভাই।
রেফারি হুইসেল বাজিয়ে।
একটু ফার্স্ট ফার্স্ট মিলতে
অ্যাটলেটিকো ডি শ্যামনগরের 2 নম্বর আউট এবং তার পরিবর্তে মাঠে ঢুকলেন 5 নম্বর।
না না, সেটাই তো আবার 10 টাকা করে গেল। না, চেঞ্জ করেনি, এখানে দাঁড়ালো একটু দাঁড়ালো।
শুধু বল উড়াবে এখন, আউট হবে না।
একটা ভর্তি লোক রক্ত পাড়া দেখে
ওই যে ধরে চার দিয়ে খুলে নেবে।
আর রেফারি দেখতে পাই না।
তা তো আছে তো, তা আবার বলতাম না যে ধরলে
কবাডি পেয়েছিস তুই, জার্সি ধরলে একবার ভুই করবে।
বল বাড়ি
চলে আসছি, ছেড়ে দে, ছেড়ে দে, আমার কাছে আসো।
বলে দেখতে পাই না।
কে ছিল বে ওখানে?
দুর্দান্ত শট নিয়েছিলেন,
ওখানে কে ছিল বে?
অল আউট খেলার চেষ্টা চলছে আপাতত মারগ্রাম সোনালী স্পোর্টিং।
12 মিনিট খেলা হলো, কি কি করবে?
পরবর্তী খেলা আগামী 26 তারিখ রবিবার, আগামী 26 তারিখ রবিবার এই টুর্নামেন্টের পরবর্তী খেলা অংশগ্রহণ করবে আরিয়ান একাদশ কালনা বর্ধমান বনাম বিদ্যার্থী সমিতি স্পোর্টস একাডেমি কল্যাণী নদিয়া।
ঠেকাতে পারেনি রে, ঠেকে
আর এদিকে
টেনে দেবো বাইরে লেগে।
তোর পয়সা খরচা হয়েছে, সাজিদা দিলে এখন তুই কি আনতিস আমাকে?
আবার একটি আক্রমণ সাজিয়েছিল মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব, কিন্তু এবারে বল জালে জড়ায়নি। আর একটি গোল হতে হতে মধ্যে দুইজন প্লেয়ারের সংঘর্ষ।
সংঘর্ষ দুজনে লেগেছে।
ওই করে দে দৌড়ে যা, দৌড়ে যে দুজনকে
খেলা চলছে মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব বীরভূম বনাম অ্যাটলেটিকো দি শ্যামনগর উত্তর 24 পরগনা।
যে আগে উঠবে সে
দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
চলবে।
হ্যাঁ, কার্ড দেখান।
আধার কার্ড আর জন্ম
যতটুন ছেলে ততটুন পা তুলবি, অত উপরে পা তোলার কি দরকার? কাট দিয়ে দিচ্ছে খামখায়। ভয়েসটা কেটে দিতে হবে।
ঘুষ গয়া।
বলা ওয়ার্নিং দিয়েছে, তোকে চারটে।
না, এ টাইম ধরে দিবে।
সব দেবো নাকি কাটবো?
কিন্তু গোলে কিন্তু এগিয়ে রয়েছে এই মুহূর্তে উত্তর 24 পরগনা শ্যামনগরের যেটা উচিত খেলায় মনোযোগ করে।
রে রে,
No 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 no.
টেনে ধরেছে।
ভাই, মাঠের মধ্যে খেলোয়াড় সুলভ আচরণ আমরা প্রত্যাশা করি।
I am rider.
এই মাঠের মধ্যে খেলোয়াড়রা শুধু খেলা করবেন, খেলার বাইরে অন্য কোনো খেলা খেলতে যাবেন না। কেননা খেলা পরিচালনা করার জন্য রেফারি রয়েছেন, তার সহযোগীরা রয়েছেন, তাদেরকে সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করতে দিন।
ফুটবল খেলতে খেলতে কবাডি খেলতে লাগে।
আপনাদের যেটি কাজ আপনারা সেইটি করুন। ফুটবল স্কিলের খেলা, ফুটবল বুদ্ধির খেলা।
এখানে
গায়ের জোর অবশ্যই দরকার হয়, তবে সেটা খেলার জন্য, মারামারির জন্য নয়।
এখন টান দিয়ে গোল ভর।
লাইসেন্স করতে দাঁড়িয়ে দেখো,
এরা এরা মদ খেতে গেল।
আমি তো তখন খুলিনি।
আল্লাহ তুমি আমাদের মগজ মাথায় বাই করেছিলি।
স্টেটে 22-এ না 25-এ।
সব কিছুর হিসাব হয় এবং খেলা যিনি পরিচালনা করেন সব কিছু হিসাব রাখেন।
এক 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 টানে ওরে গোল বেলা এ দিল, এ দিল গোল দিয়ে আবার দাঁড়াবো আমরা।
দুর্দান্ত শট ছিল, দারুণ শট মারগ্রাম সোনাজপুর, এবং দারুণ সেভ করেছে শ্যামনগরের গোলকিপার।
এই বল ভর দিলে, এই টুকটুকে ঘুরছিলে আর
অফ সাইডের ফাঁদে পড়েছেন, লাইন্সম্যান ফ্ল্যাগ তুলে জানিয়ে দিলেন।
9 নম্বর বলা, ওদের 9 ওদের 10।
ভর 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 ভর।
গঞ্জা গঞ্জা এই পান পান এদিকে এনার কাছে।
একটি গোল হওয়ার পরেই তুলনামূলকভাবে খেলার মধ্যে উত্তেজনা বেড়েছে। প্রতিপক্ষ অর্থাৎ শ্যামনগর চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে গোলটি কিভাবে পরিশোধ করা যায়। অন্যদিকে মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব।
তাও গোল হয়।
এত সুন্দর সুযোগ, একটা দারুণ সুযোগ এবং খুব বুদ্ধিমত্তার সঙ্গে হেডটা দিয়ে চেষ্টা করেছিলেন, কিন্তু নোম্যান্স ল্যান্ড, সেখানে কেউ ছিল না। একজন থাকলে হয়তো ফলাফল এক্ষুনি অন্য।
একটা যাচ্ছে, একটা ভালো মৌকা, আর এইদিকে আছে বল। একটা
পরবর্তী খেলা আগামী রবিবার 26/10/2025 রবিবার আরিয়ান একাদশ বর্ধমান।
তুই বল দেখতে এসে কত বড় গোল।
আহ
এই হাতে বলে এই হাত হচ্ছে এই বৃষ্টি আছে হবে।
কি করার
আপনি খেলা দেখতে যে গোল হয়েছে, আপনি সবাই গোল গোল করছে, আপনি দেখছেন তো হলো নাই আপনার সামনে দাঁত। উঠে গেল। পাঁচজন যাবে কত সুন্দর
কটা বাজছে? 10 মিনিট।
টাইম নিয়ে 10-11 মিনিট আছে। গোল হয়েই গেছিল ভাই।
আর একটু শটটা মিস হয়ে গেল, আর এই জন্য আর
ফুল শট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
লড়াই কিন্তু জমে উঠেছে, ফুটবলের লড়াই। বীরভূম ও উত্তর 24 পরগনার লড়াই অনেকটাই, সেই লড়াই অনুকূলে রয়েছে মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব বীরভূম।
खचाखच भरा हुआ स्टेडियम लेकिन
আরে দর্শক হবে না।
দর্শক।
তবে এখনই যে সিদ্ধান্তে আসা যাবে তা কিন্তু যাবে না। এই অ্যাটলেটিকো ডি শ্যামনগর তারাও কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে গোল পরিশোধ করার।
খেলা
ফুটবল, হ্যাঁ, ফুটবল হচ্ছে অনিশ্চয়তার খেলা, শেষ মুহূর্তে এও কিন্তু গোল হয়ে যেতে পারে, ফলাফল পরিবর্তন হতে পারে।
ওই ওই দিয়া ওই দিয়া
কাজেই শেষ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে শেষ পর্যন্ত জয়ের হাসি কে হাসে।
এবার লড়েছে।
হ্যাঁ, একটু এগিয়ে রয়েছে মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব 1-0 গোলে।
বলটাকে দিলে ছেলেটা।
একদমই একদমই। এবং আমরা দেখতে পাচ্ছি 24 পরগনার দলটি কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই গোল পরিশোধ করার।
হ্যাঁ, বাথরুম আছে একটা।
করলে হয়।
আমাদের পরবর্তী খেলা আগামী 26 তারিখ রবিবার,
না না, খারাপ নাই, রুলার লাইয়ে বুঝলে, মুখে মুখে নাই সমান।
দুই জেলার দুই টিম, বর্ধমানের আরিয়ান একাদশ এবং নদিয়ার বিদ্যার্থী সমিতি স্পোর্টস একাডেমি।
জুম কেন?
বলটাকে পড়লে দেখ, টান করলে দেখলি।
হল হল হল।
মহলন্দী তথা পার্শ্ববর্তী এলাকার ফুটবল প্রেমী মানুষজন অধীর আগ্রহে কিন্তু ফলাফলের অপেক্ষায়। যদি 1-0 গোলে এগিয়ে মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব, তবুও শেষ মুহূর্তে পিকচার কোন দিকে যায় তা দেখার অধীর আগ্রহ কিন্তু দর্শকদের মধ্যে আমরা লক্ষ্য করছি। দর্শক 6 ইন 11 আউট, এটিএস এর 11 আউট, 11 বেরিয়ে গেছে।
সাবস্টিটিউট আমি
তো বল নিয়ে আমরা গোলকিপার আধ ঘন্টা 10-5 মিনিট চালিয়ে করতে বলটাকে।
লাস্ট 3 মিনিটের খেলা, শেষ মুহূর্তের খেলা, দেখা যাক 24 পরগনা তাদের সেই কাঙ্ক্ষিত গোল শোধ করতে পারে কিনা। অন্যদিকে আমরা লক্ষ্য রাখবো মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব তারা তাদের গোলের ব্যবধান বাড়াতে পারে কিনা।
গোল দিয়া হয় গুলো। এ এটা তো এটিএস রয়েছে অর্ধেক না।
হ্যাঁ, অতিরিক্ত 3 মিনিটের খেলা চলছে,
এটার নাম
অতিরিক্ত 3 মিনিটের খেলা চলছে। 3 মিনিট কিন্তু যথেষ্ট সময় জয়নুল, 3 মিনিট কিন্তু যথেষ্ট সময়, কারণ মাঠের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে আসতে 30 সেকেন্ড সময় লাগে।
অতিরিক্ত 3 মিনিটের খেলা চলছে।
একেবারে তাই, একদম।
3 মিনিট কিন্তু যথেষ্ট সময়, যে কোনো সময় খেলার রূপ কিন্তু পাল্টে যেতে পারে, কারণ 30 সেকেন্ডে বল আবারও চেঞ্জ আছে।
যে কথা বলছিলাম, একটা বল এগোল থেকে ও গোলে আসতে 30 সেকেন্ড সময় লাগে, তাই 3 মিনিট কিন্তু যথেষ্ট সময়।
একটা গোল দে, একটা গোল দে, একটা গোল দে।
এদিকে অন্য
খেলার মধ্যে যে গতি রয়েছে তাতে কিন্তু 3 মিনিট সময়টা যথেষ্ট। দেখা যাক শ্যামনগর সেই গোল পরিশোধ করতে পারে কিনা।
শেষ মুহূর্তের চেষ্টা শ্যামনগর।
শ্যামনগরের পায়ে বল মাঠের পূর্ব প্রান্তে।
এই পঙ্খা
চেঞ্জ আছে মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাবের। 10 নম্বর আউট,
10 নম্বর আউট, 17 নম্বর মাঠে নামবে।
মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব 10 নম্বর আউট।
আরে ভাই তো উঠ ভাই,
ইন 17 নম্বর ইন। শেষ 3 মিনিটে খেলা চলছে। বল রয়েছে মাঠের পূর্ব প্রান্তে, যেখানে কর্নারের সুযোগ নিচ্ছেন অ্যাটলেটিকো ডি শ্যামনগর উত্তর 24 পরগনা।
এটা কার্ড দেখাবে মারা দেরি করলে
একটা সুবর্ণ সুযোগ কিন্তু এই কর্নারের মাধ্যমে শ্যামনগরের কাছে রয়েছে।
কর্নার মানে কিন্তু হাফ গোল, আমরা শুনে এসেছি বরাবর।
হেঁটছে না এ এ
সিবি শেষ সুযোগ ছিল এটা।
চেষ্টা করেছিলেন সুন্দরভাবে, কিন্তু বল গোলপোস্টের পেছন দিকে চলে গেল।
ওই রেফারি
আর অল্প কিছু সময়ের খেলা রয়েছে।
ও টানছে, আসে না আটবেলা।
হ্যাঁ, এটা আমি হলদা কার্ড খেলেই পাবো না, কি হবে? ওতে যদি 20 সেকেন্ড চলে যায় তাহলে তো লাভ।
শেষ মুহূর্তের খেলা চলছে। দর্শক বন্ধুরা কিন্তু নিজের আসন ছেড়ে আস্তে আস্তে দাঁড়াতে শুরু করেছেন, তবু শেষ পর্যন্ত দেখে যেতে চাইছেন খেলার ফলাফল।
আইএফআই ধরবে লাগলে মাঠ।
বাড়িয়েছে বল শ্যামনগর,
ও আগে
মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব সজোরে বল মেরে মাঠের পশ্চিম প্রান্তে পাঠালেন এবং রেফারি হুইসেল বাজিয়ে জানিয়ে দিলেন খেলা আজকের মতো শেষ। এবং আজকের এই খেলায় মারগ্রাম সোনালী স্পোর্টিং ক্লাব বীরভূম 1-0 গোলে এগিয়ে রেখে এগিয়ে সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করলেন।
সেই সঙ্গে।
হ্যাঁ।